আর যারা আরটিআর লাভার তারা জানো প্রায় ও মানে কুড়ি হাজার মতো গাড়িটা রান করে ফেলেছে। এখন ওকেই ভাই জিজ্ঞাসা করবো, মানে ওর মুখে ক্যামেরা ঢুকে দিয়ে ওকে জিজ্ঞাসা করবো।
বলেন কি?
আর তারপরে কথা যে ভাইব্রেশন কেমন ফিল হয়
ভাইব্রেশন মোটামুটি আগের থেকে, আগে আটটাও চালিয়েছি, মোটামুটি এটা একটু কম আছে মোটামুটি।
হাই স্পিডে গেলে কিরকম মনে হয়? হাই স্পিডে একশো একশোর উপরে গেলে
হ্যাঁ, ভাইব্রেশন মনে হচ্ছে গাড়ি ভাই।
তো অবশ্যই ওর মেনটেন্যান্স খরচা খুবই কম, যেহেতু ওটা আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ড, তার জন্য ওর পার্টস টার্টসগুলো খুবই ভাই সস্তায় আসে যায়। আর আমার এই গাড়িতে তোমরা জানোই এর ভাই মোবিল ফিল্টার দুশো আশি টাকা ভাই, একদম মানে খতম।
খতম, bye bye, tata.
So hey guys, welcome back to my channel S T S zero seven Rider. So guys কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। সো গাইস আজকে ভাই ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছি একদম পুরো মানে মাঠের মধ্যেখানে এসে গেছি, মানে ভাই কি বলবো কোথাও জায়গা পাচ্ছি না ভিডিও শুট করার জন্য, তার জন্য আজকে ভাই চলে এসেছি পুরো মাঠের ভেতরে। আর এখানে তোমাদেরকে আজকে মানে রিভিউ করে জানাবো TVS Apache RTR one sixty two বির দু হাজার চব্বিশ মডেল ফুল রিভিউ করে দেখাবো, ঠিক আছে? তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি ভালো লাগবে। চ্যানেল যারা ফার্স্ট টাইম এসেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো ভাই ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে, ফুললি ইনফরমেশন দেবো আজকে, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো গাইস যেমনটা দেখতে পাচ্ছ এই যে রেড কালারের এখানে গাড়িটা আছে TVS Apache RTR one sixty, এটা হচ্ছে রোহানের গাড়ি, এখন ভিডিও করছে। তো আজকে এই গাড়িটার ফুললি ডিটেল রিভিউ করে জানাবো তোমাদেরকে, ঠিক আছে? তো চলো এক এক করে জিনিস তোমাদেরকে দেখাই আর জানাই। প্রথমেই বলবো সামনের কিছু জিনিস। তো গাইস সামনের কথা যা বলি, সামনে এখানে দেওয়া আছে এলইডি লাইট, ঠিক আছে? এটা কিন্তু প্রজেক্টর নয়, এটা হচ্ছে এলইডি রিফ্লেক্টর লাইট, একটু জ্বালিয়েও দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে নিচে একটা লো বিম আছে আর ওপরে হাই বিম, আর দুই সাইডে এই আছে ডিআরএল, দেখে নাও, ঠিক আছে? এই হচ্ছে সামনের লুক, এন্ড ও চ্যানেলের নাম টাম লিখেছে, তোমরা গিয়ে দেখতে পারো, ঠিক আছে? তো চলো এখন একটু মিটার টিটারগুলো দেখাই। তো গাইস চলো এখন একটু ভাই কিছু মিটারের কথা বলি, ঠিক আছে? মিটারটাও তো দেখা দরকার না, কি কি জিনিস দেওয়া আছে। তো মিটারটা অন করলে কিছুটা এরকম তোমরা ডিসপ্লে দেখতে পাবে, আর এখানে টাইম শো করবে, এখানে পেট্রোল, ঠিক আছে? আর এখানে কতটা গাড়ি চলেছে সেটা দেখিয়ে দেবে। অ্যান্ড এই হচ্ছে ইঞ্জিন ম্যান ফাংশন লাইটটা আছে, আর এই যে এবিএস নিউট্রাল, এখানে মানে হেভি হেভি অনেক ফিচার দেওয়া আছে। আর যেবার সুইচ কন্ট্রোলের কথা বলি তাহলে এই হচ্ছে high beam low beam, and এই হচ্ছে তোমার ইন্ডিকেটারের সুইচ, আর এই হচ্ছে হর্ন, আর এদিকে আছে ইঞ্জিন কিল সুইচ, অ্যান্ড এই হচ্ছে মোড বাটন, আর নিচে আছে সেলফ স্টার্ট। তো গাইস এখন কিছু সামনের ডিস্ক আর মানে টায়ার টায়ার কি ইউজ করা সেটা দেখা যাক। দেখতে পাচ্ছি এই যে এখানে সুপার মোটো এবিএস এর ব্র্যান্ডিং করা আছে, এটাতে মানে সুপার মোটো এবিএস এর মানে হচ্ছে যে মানে সিঙ্গেল চ্যানেল এবিএস, সামনের চাকাতে এবিএস থাকবে, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ ডিস্ক ব্যবহার করা হয়েছে, এটা ভাই একটা খুবই মানে ভালো ডিস্ক, এই যে কাটা কাটা জিনিসের জন্য হিটটা মানে খুব হিটটা মানে অতটা হয় না, হিটটা বার করে দেয়। আর সামনে যে টায়ার ইউজ করা দেওয়া আছে ninety by ninety seventeen inch, টায়ারটা ভাই খুবই সরু। টিভিএস এর দরকার টায়ারটা আপডেট করার, টিভিএস এর ভাই দরকার এই টায়ারটা আপডেট করার, ঠিক আছে? এই টায়ারটা অনেক দিন ধরে ইউজ করছে, মানে দু হাজার ষোলো সাল থেকে সেম টায়ার ইউজ করে যাচ্ছে, তো এই টায়ারটা এবার একটু আপডেট করার দরকার। সামনে পেছনের কথা যা বলি, পেছনে দেখতে পাচ্ছি এখানে ব্যাক লাইট দেওয়া আছে, মানে টেল লাইট দেওয়া আছে, আর এখানে নাম্বার প্লেট লাগানোর জায়গা, নিচে একটা রিফ্লেক্টর দেওয়া আছে, ঠিক আছে? আর দুই সাইডে দুটো ইন্ডিকেটার, আর এদিকেও দুটো রিফ্লেক্টর দেওয়া আছে দুই সাইডে। একটু ব্যাক লাইটটা জ্বালিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে।
এই যে দেখতে চাবিটা অন করলে কিছুটা এরকম দেখা যাবে, আর ব্রেকটা প্রেস করলে এরকম হাই জ্বলবে, ঠিক আছে। ভাই মারাত্মক লাগে এই লাইটটা দেখতে। তো গাইস পেছনে যে টায়ারটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে একশো দশ সেকশনের টায়ার। এই টায়ারটা আপডেট করার ভাই খুবই প্রয়োজন, মানে এই টায়ারটার ফিডব্যাক একেবারে খারাপ, খুবই মানে একটা মানে বাজে টায়ার টিভিএস এটাতে ইউজ করছে অনেকদিন ধরে। তো টিভিএস এর এই টায়ারটা আপডেট করার অবশ্যই দরকার। এটা অন্তত একশো চল্লিশ কিংবা একশো কুড়ি করো, ঠিক আছে। আর এটা রেডিয়াল করার চেষ্টা করো। তো গাইস পেছনে যে ডিস্কের কথা বলি, এখানে যে ডিস্কটা ইউজ করা হয়েছে এটা ধরো ডুয়েল ডিস্ক আছে, কিন্তু এবিএস সিঙ্গেল আছে সামনে, ঠিক আছে, পেছনে কোনো এবিএস নেই। আর এটাকে ভাই ঢাকার জন্য একটা গার্ড দেওয়া আছে। আর পেছনে যে শকারটা ইউজ করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ ডুয়েল শকার, মানে সে আগেকার যুগের মতো শকার, দুই সাইডে শকার থাকে, ঠিক আছে, ওই শকার ইউজ করা হয়েছে। অ্যান্ড সাইলেন্সার পাইপটা দেখতে পারো কত লম্বা হয় একটা সাইলেন্সার পাইপ, এটাকে ভাই ছোটো করে একটু মানে ডিজাইন করার অবশ্যই দরকার। যারা ভাই টিভিএস এর গাড়ি ভালোবাসো আর যারা আরটিআর লাভার তারা জানো ভাই এইগুলো কিছু ছোটো ছোটো জিনিস মানে মডিফাই করলে অনেক সুন্দর লাগে গাড়ি দেখতে, ঠিক আছে। তো চলো একটু এখন সাইডের দেখাই। তো গাইস সাইডের কথা যদি বলি, এখানে আছে অ্যাপাচির ব্র্যান্ডিং করা আছে, অ্যান্ড এখানে ইঞ্জিনটা আছে একশো ষাট সিসির একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এটাতে, ঠিক আছে। ঠিক আছে ভাই ক্লাচের, আর এই হচ্ছে পেছনের ব্রেকের, ঠিক আছে। এখানে পিলিয়ন ফুটপ্যাড আর এখানে যে রাইডার ফুটপ্যাড দেওয়া আছে দুটো, ঠিক আছে। তো চলো এখন একটু ওই সাইডটা দেখাই। তো গাইস এই সাইডের কথা যা বলি, এই সাইডে ভাই এই যে দেখতে পাচ্ছ শাড়ি গার্ড দেওয়া আছে লেডিসের জন্য। আর এদিকে একটা সকার, যেমনটা বলেছিলাম ডুয়েল সকার, ঠিক আছে, এই যে ডুয়েল সকার। আর এদিকে আছে ভাই এই যে গিয়ার সিস্টেমটা, পাঁচটা গিয়ারিতে ইউজ করা হয়েছে, আর সাইড স্ট্যান্ড আর হচ্ছে ডবল স্ট্যান্ড। এই জিনিসটাই ভালো হয় গাড়িতে, যে ভাই ডবল স্ট্যান্ড তো আসে, অনেক কাজে লাগে এটা। আর এদিকেও দেখতে পাচ্ছ এই যে লেগ গার্ড দেওয়া আছে। আর দেখতে পাচ্ছ গাইস এখানে ডবল হর্ন দেওয়া আছে, হর্নটা লাউড, খুবই লাউড আওয়াজ। আর ইঞ্জিন হচ্ছে দেখতে পাচ্ছ ক্যাডেলের কনভার্টার লাগানো আছে, বিএস সিক্স যেহেতু এটা। তো গাইস এতক্ষণ তো ভাই দেখলে আমার রিভিউ, এখন ভাই যে গাড়িটা চালাচ্ছে প্রায় ও মানে কুড়ি হাজার মতো গাড়িটা রান করে ফেলেছে। এখন ওকেই ভাই জিজ্ঞাসা করবো, মানে ওর মুখে ক্যামেরা ঢুকে দিয়ে ওকে জিজ্ঞাসা করবো যে বল তোর কি কি ভাই তুই ভালো দিক পেয়েছিস আর কি কি খারাপ দিক পেয়েছিস, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা রান, এবার তুমি বলো যে তুমি এই গাড়িটা এতদিন চালাচ্ছ, ঠিক আছে, তো তুমি ভাই কি ভালো দিক আর কি খারাপ দিক পেয়েছো?
অবশ্যই ভাই কি বলবো, গাড়ির টায়ারগুলো অবশ্যই চেঞ্জ করা দরকার, যেভাবে তুমি ভিডিওতে বলেছো টায়ারগুলো চেঞ্জ করা অবশ্যই দরকার।
হ্যাঁ
তাই এই আপডেটটা অবশ্যই আমরাও দেখতে চাই, কেন ভীষণ মানে বাজে মানে ব্যালেন্সের, যদি একটু গাড়ি হাই পিক আপ সামান্য একটু হালকা যদি ব্যালেন্স একটু যদি যদি করি তা গাড়ি খুব পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর কমে যা চালাচ্ছে অবশ্যই জানে যে এই টায়ার দুটো অবশ্যই চেঞ্জ করা দরকার। আর ডুয়েল চ্যানেল এবিএস তো নেই, সিঙ্গেল চ্যানেল এবিএস, আর পিছনে এবিএসটা অবশ্যই দেওয়া দরকার, একদম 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 অবশ্যই
হ্যাঁ অবশ্যই এবিএসটা অবশ্যই প্রয়োজন ভাই, ব্রেক মারলে গাড়ি স্কিড করার ভয় থাকে, একে তো টায়ার শুরু, সেকেন্ড আবার ভাই এবিএস নেই ডবল।
একদম। কিছু কিছু চেঞ্জ করেছে, তবে আরো একটু চেঞ্জ করলে একটু ভালো হয়। তবে কি বলবো, এবার বলছি যে তোমরা জানা কোম্পানিদেরকে এটা চেঞ্জ করে দেয় তাড়াতাড়ি ভালো।
আর তারপরে কথা যে ভাইব্রেশন কেমন ফিল হয়
ভাইব্রেশন মোটামুটি আগের থেকে আগে আটকেও চালিয়েছি, মোটামুটি এতে একটু কম আছে মোটামুটি।
হাই স্পিডে গেলে কিরকম মনে হয়? হাই স্পিডে একশো একশোর ওপরে গেলে?
হ্যাঁ হাই স্পিডে মনে হচ্ছে গাড়ি ভাই ভীষণ কাঁপে, একদম খাতারনাক। মোটামুটি আগের থেকে ভাইব্রেশন কম আছে, তবে গাড়ি ভাইব্রেশন হয়।
এইটুকু বলতে পারছি।
আচ্ছা, গাড়ির মেনটেন্যান্স খরচাটা কীরকম? এই যে দু বছর তুমি গাড়িটা চালাচ্ছ, মেনটেন্যান্স খরচা কেমন আছে গাড়িতে?
জিরো জিরো কস্ট একদম, একদম কোনো মেনটেন্স খরচা নেই।
জিরো কস্ট?
খালি মোবিল, মোবিলটা বাইরে সময় বিকেল সময় দিতে হবে।
কি বলো জিরো কস্ট?
মোবিল আর মেনটেন্স খরচা খুবই কম, এক থেকে দেড়শো টাকা হয়ে যায়,
কি বলো এক দেড়শো টাকায় মেনটেন্যান্স খরচা হয়ে যায়,
এক দেড়শো টাকা মেনটেন্স খরচা হয়ে যায়, কোনো খরচা নেই তো, তো কি খরচা করবো আমি? আমি এই পর্যন্ত গাড়িতে একটা খরচা করিনি ভাই, কি বলবো।
যেহেতু এটা আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ড টিভিএস।
অবশ্যই যেভাবে গাড়ি শোরুম থেকে নিয়ে এসেছি সেভাবে নিয়ে এসেছি আর রেখেছি, আর সেভাবে চালাচ্ছি গাড়িটা। আর খালি গাড়ির মোবিলটা টাইম টাইম চেঞ্জ করেছি, আঠারোশো উনিশশো দু হাজার চেঞ্জ করেছি, বাদ বাকি মোটামুটি গাড়িতে কোনো মেনটেন্স খরচা করিনি। এক থেকে দেড়শো টাকা একটু এদিক সেদিক যেটা মিস্ত্রিরা নেয় সেই টাকায়, আর কিছু না
তো গাইস স্যার ভাই যেমনটা দেখলে আজকে ভাই রোহনের গাড়ির ভাই রিভিউ করে দেখালাম কী কী টেকনোলজি আছে আর ভাই কী কী জিনিসপত্র দেওয়া আছে, কী কী ফিচার আছে। আর ভাই এমনকি ওর কাছ থেকেও ভাই জিজ্ঞাসা করলাম, ঠিক আছে, ওর মুখ দিয়েও জিজ্ঞাসা করলাম যে কী কী টেকনোলজি আছে গাড়িতে আর ভাই কেমন ফিল করে গাড়িটা চালাতে গিয়ে।
ভাই। দেখেছি।
যেমনটা বললো মেনটেন্যান্স খরচাটা কম, ঠিক আছে, তো অবশ্যই ওর মেনটেন্যান্স খরচা খুবই কম, যেহেতু ওটা আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ড, তার জন্য ওর পার্টস টার্টসগুলো খুবই ভাই সস্তায় আসে যায়। আর আমার এই গাড়িতে তোমরা জানোই এর ভাই মোবিল ফিল্টার দুশো আশি টাকা ভাই, একদম মানে খত্তা।
खत्म, bye bye, tata, good bye, गया।
সো গাইস এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও যাও আরও দেখতে চাও, আরও কী কী গাড়ি তোমরা রিভিউ দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে এসে বলতে পারো, ঠিক আছে। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা যাচ্ছে নেক্সট কোনো একটা সুন্দর ভিডিও। ততক্ষণ সব ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।